ছোটোবেলায় একটা ধাঁধা আমরা প্রায়ই বিভিন্ন জনে বলতো যে একটা গাছে যদি পাঁচটা পাখি থাকে, একটা পাখিকে যদি গুলি করে মেরে ফেলা হয়, তাহলে ওই গাছে আর কয়টা পাখি থাকবে? আমরা সাধারণত বলতাম যে হয়তো চারটা পাখি থাকবে। আসলে উত্তর হচ্ছে একটিও থাকবে না, কারণ বাকিগুলো গুলির ভয়ে উড়ে চলে যাবে। ঠিক তেমনই যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করেন, একটা ডিস্ট্রিক্টে যদি আপনার ধরেন 30 জন এমপ্লয়ি থাকে, আপনি যদি প্রতি মাসে একজন একজন করে বিভিন্ন কারণ দেখে এই এমপ্লয়িগুলো যদি পরিবর্তন করেন, আপনাকে যদি প্রশ্ন করে 5 মাস পরে কয়জন থাকবে, আপনি হয়তো বলবেন 25 জন। আসলে 25 জন না, সেই পাখির গল্পের মতো আমি বলবো আপনার একজনও থাকবে না। কারণ হচ্ছে বাকি যারা আছে সেলসম্যান, তারাও অন্তরে কিন্তু একটা ভয় ঢুকে যাবে। আসলে কখনো একটা কোম্পানির সেলস আমরা বিভিন্ন করানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করি। সেলস তখনই বাড়ে যখন এখানে একটা এমপ্লয়ি এখানে স্টেবল হয়। যদি স্টেবল না হতে পারে, সেলটা কখনো ধরে রাখা যায় না। সুতরাং একটা এমপ্লয়ি চেঞ্জ করা মানে বাকি এমপ্লয়িদের মনে ভয় সৃষ্টি করা, তারাও বিভিন্ন কোম্পানিতে যে কোনো সময় চলে যেতে পারে। একটা এমপ্লয়ি চেঞ্জ করা মানে কোম্পানির ক্ষতি করা, একটা এমপ্লয়ি চেঞ্জ করা মানে ওই এরিয়ার সেলটাকে নেগেটিভ করা। সুতরাং আপনার এই পাখি গল্পের সাথে কোনো একটা এমপ্লয়ি পরিবর্তন করার আগে আপনি এই গল্পটার কথা মনে রাখবেন। প্রয়োজনে তাকে স্টেবল করার জন্য যা যা করা দরকার, প্রশিক্ষণ দেওয়া দরকার, শিক্ষা দেওয়া দরকার, যা যা করা লাগে আপনি সব করেন। কিন্তু পরিবর্তন করলে একটা এখানে লম্বা একটা সময় চলে যায়, তাকে নতুন করে প্রশিক্ষণ দিতে হয়, নতুন কে আসবে তার সম্পর্কে আপনার জানা নাই, মাঝখান থেকে অনেকটা সময় চলে যায়।